আসসালামু আলাইকুম দর্শক, আজকে সকালে আমরা আমাদের ফার্ম থেকে গলদা চিংড়ির জুভেনাইল বিক্রির জন্য নেটিং করছি। আপনাদেরকে কাছে গিয়ে যদি দেখাই, আমাদের ফার্মে অনেকগুলো পুকুর আছে, তার মধ্যে এই পুকুরে আমরা নার্সিং করেছিলাম গলদা পিএল।
হুম
দিয়ে দেন, দিয়ে দেন।
হেঁচে উঠেছে। হুম হুম
দেন।
আরে।
ও তিরিশ পাঁচ তিরিশে দেড়শো। যাক আলহামদুলিল্লাহ একটানে হয়ে গেল।
তারপরে কটা হয়েছে? তোমার কটা হয়েছে?
আরে হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, এমনি।
এইদিক মাছ আছে, আসলে মাছের মুখ খুঁজে পাচ্ছি না।
হুম, দা দেখ, তুমি ওঠো, জুইল ওঠো। আর এইদিকে তো কাছে ছাড়তে হবে মাছগুলো।
এই ওটা ধর।
জুভেনাইলেরও বাপ হয়ে গেছে এটা,
হ্যাঁ, জুবানাল তো এগুলো।
এগুলো তো বিক্রি হয়ে যাবে কেজিতে।
আর পাঁচটা দিবা নাকি?
সাব অ্যাডাল্ট।
দিছে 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 দিছে, লাগবে না।
পাঁচটির মধ্যে
একজন চারটা।
একটা করে নিয়ে যাও না পারলে। পানি কমাইতে হলে কমায়।
ধরো, না পারলে ড্রাম সহ নিয়ে চলে যাও ঘরে করে।
অক্সিজেন করে প্যাকেট।
এই কয় লিটার পানি নিচ্ছ আগে দেখো,
পানি সাইডে মবিশ পানি কমা লাগবে,
আমরা
পানি
কমা
পানি তো বেশি
পানি লাগবে।
লাগবে না, কমা লাগবে।
বাচ্চার এটা কমা আছে নাকি আবার?
প্যাকেট করা
কিছু হবে না মাছ আরামে।
হুম ইনশাল্লাহ।
এটা কিন্তু মাছের সমস্যা হয়ে যাবে চিংড়ি।
প্যাকিং করা হচ্ছে।
হ্যাঁ
এ ফুটো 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 চেঞ্জ করো। অক্সিজেন দেওয়ার পরে আমরা ককশিটের মধ্যে রেখে ট্যাপ দিয়ে একদম র্যাপিং করে দেব।
এটা শুধু যাবে।
হুম আর একটা অক্সিজেন দেওয়া হচ্ছে।
এটা কোনো সমস্যা?
আগে বাঁধো, টাইট হইলে বোঝা যাবে।
জুতা ঢোকছে।
একটু বাতাস কমাইতে হবে মনে হয়।
না, পানি বেশি তো।
কমপ্লিট হয়ে গেল। চার প্যাকেটে প্রায় ছয়শো জুভেনাইল যাচ্ছে আমাদের। যদি কারো জুভেনাইল লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো হচ্ছে ফিশটেক গলদা হ্যাচারির অল মেল জুভেনাইল। এগুলো সব পুরুষ চিংড়ি হবে ইনশাল্লাহ। টেপ দিয়ে র্যাপিং করা হচ্ছে। আমরা যেহেতু অক্সিজেন বেশি দিয়ে ফেলেছি তাই এই ঢাকনাটি দিতে পারছি না।
বালতি নিয়ে যান।
এটি আমাদের জেলা শহরেই ডেলিভারি হবে, বেশি সময় লাগার কথা না, এই জন্য আমরা এটা ছাড়াই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাছ ধরবো।
দর্শক, এরপরে আমরা ভ্যানে করে এবং লোকাল বাসে পরিবহন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।